একবারে মানে আপনার যে বাঁধ রয়েছে, বাঁধের গা লাগোয়া রূপনারায়ণ এখানে প্রবাহিত হচ্ছে। আর ওপারটা হচ্ছে হুগলির ঘোড়াদহ। তো বন্ধুরা, এই মুহূর্তে হরিশপুরের আপনারা দেখতে পাচ্ছেন বল গ্রাউন্ডের সামনে এসে পৌঁছেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে ফ্রেন্ডস ক্লাব রয়েছে, ফ্রেন্ডস ক্লাবের বিখ্যাত যে দুর্গাপুজো হয় সেই পুজোর মণ্ডপের এই মুহূর্তে কি অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো বন্যার জলে প্লাবিত। এবারের কি থিম হতে চলেছে? পায়ে পায়ে আন্দামান হতে চলেছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন তার পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি, ঘাটালের বন্যা পরিস্থিতি, যেটা এই মুহূর্তে মোটো ভ্লগিংয়ে আপনাদের সামনে একটার পর একটা জায়গাকে তুলে ধরছি। নদী বাঁধের যে এটা কি ধরনের জাল, কি বলে, হেলিকপ্টার জাল। মাছ উঠেছে, পড়েছে পড়েছে করে উল্টো দিকে হুগলির ধান্যঘড়ি, কাকনান, ওইদিকে ঘোড়াদহ যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখানকার মানুষ কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছেন। দেখতে পাচ্ছেন শ্যামসুন্দরপুরের শীতলা মাড়োর যে নাট মন্দির রয়েছে, পড়ন্ত বিকেলে ভয়ঙ্কর সুন্দর রূপনারায়ণ নদের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটিতে নদীবাঁধের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালো লাগলে আমার শ্রম সার্থক হবে এটা মনে করব। বন্ধুরা, শেষ পর্যন্ত পৌঁছে গেলাম সামুই হালে। দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছেন। কি মনে হয় আপনাদের, বন্যার পরিস্থিতি মানে অবনতি না উন্নতি হচ্ছে?
অবনতি হচ্ছে।
অবনতি না উন্নতি হচ্ছে?
অবনতি, জল বাড়ছে এখনো।
অবনতি হচ্ছে, জল এখনো বাড়ছে এবং দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর তীব্র বেগে প্রবাহিত হয়ে যাচ্ছে এই সামুই হালের যে বাঁধ রয়েছে ঠিক তার গা দিয়ে। তো দেখতে পাচ্ছেন একতলা ছাদ, আর সেই ছাদেতে দেখতে পাচ্ছেন রূপনারায়ণের জল ঠেকে গেছে। আর দূরে যে দেখা যাচ্ছে যে তাল গাছগুলো, তাল গাছগুলোর মানে কি বলবো যে পুরো কাণ্ডটা যে এক পায়ে দাঁড়িয়ে আছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু মাথাটা দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, নদী বাঁধ ধরে আস্তে আস্তে দাসপুর টু ব্লকে জোতকরমগড় ছেড়ে দিয়ে এই মুহূর্তে পৌঁছে গেছি ঘাটাল ব্লকে শ্যামসুন্দরপুরে। বন্ধুরা, জিকোকে সঙ্গী করে এই মুহূর্তে পৌঁছে দাসপুর টু এর যে একবার লাস্ট সীমানা, হ্যাঁ, গড়ের ঘাটেতে পৌঁছে গেছি। এইটা জোতকরমগড় আর ওপারটা হুগলির জগৎপুর। বন্ধুরা বন্ধুরা যেটা বলার এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে আপনার হুগলির সঙ্গে এই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের যোগাযোগের এই মাধ্যম যে খেয়া, গড়ের ঘাটের খেয়া, সেই খেয়া কিন্তু বন্ধ। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু যদি যাতায়াত করতে চান আগাম কিন্তু প্ল্যান করবেন। এই মুহূর্তে গড়ের ঘাটের খেয়া বন্ধ বন্ধুরা, আবার বলে দিচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে জোতকরম গড়ে আছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন হুসুর শব্দে রূপনারায়ণ প্রবাহিত হয়ে যাচ্ছে কোলাঘাটের দিকে। আর যেটা বলার, দুপুরের পর থেকে কিন্তু দাদারা জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে, তাই তো? প্রায় এক হাত বেড়েছে বন্ধুরা এই রূপনারায়ণতে। আর সেই সমস্ত আপডেট আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা এবার আপনাদেরকে দেখাবো, নিয়ে এসেছি জোতকারামগড়ে, দেখতে পাচ্ছেন একদম বস্তি পাড়ার মধ্যে এসেছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাকেও নিয়ে রয়েছে। এই দেখুন কি পরিস্থিতি। তো মানুষের বাড়িঘরের মধ্যে জল প্রবেশ করেছে, আর ওই রূপনারায়ণ বয়ে যাচ্ছে দুধ দিয়ে।
ঘর ছেড়ে দিয়ে রোডে পড়ে বসে আছে, এই ঘর ছেড়ে দিয়ে
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হাজো।
এটা হচ্ছে রানীচক গড় এবং শ্যামসুন্দরপুর হয়ে আপনার হরিশপুর দিয়ে ঘাটালের নদী বাঁধ। আর আপনাদেরকে এই মুহূর্তে গড়ের ঘাটে ঝাউতলার কাছ থেকে দেখাচ্ছি রূপনারায়ণের মানে এই যে তীব্র স্রোত, সেটা আপনাদেরকে তুলে ধরছি। রূপনারায়ণ নদের যে ভয়ঙ্কর অবস্থা, সেই চিত্রটা আপনাদেরকে এই মুহূর্তে একবারে দেখিয়ে দিই। এই মুহূর্তে নদী বাঁধ ধরে জিকোকে নিয়ে আস্তে আস্তে উপস্থিত হয়েছি জোতকারামগড়ের শিবতলার সামনে, আর পাশেই বয়ে গিয়েছে রূপনারায়ণ। আমি আপনাদের সেই পুরো পরিস্থিতিটা তুলে ধরছি এখানের। দেখতে পাচ্ছেন বিকেলেতে অনেক কিন্তু মানুষজন বাইরে বেরিয়েছে এবং বন্যা পরিস্থিতি যে অবনতি হচ্ছে সেটাকে তারা চাক্ষুষ করছেন, আর সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। তো যারা জোতকারামগড় কিংবা রানীচক কিংবা গোপীগঞ্জ আর সামনে রয়েছে শ্যামসুন্দরপুর, প্রতাপপুর, এইসব অঞ্চল থেকে দেখছেন, অবশ্যই আপনাদের কমেন্টে হাই লিখে আমাদেরকে উৎসাহিত করবেন। বন্যার কি অবস্থা, জল বাড়ছে না কমছে দাদা? এখনো বাড়ছে, জোয়ারের জন্য বাড়ছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এখানে মনে হচ্ছে মাছ ধরার কাজটা চলছে। এটা কি ধরনের জাল, কি বলে? হেলিকপ্টার জাল। মাছ উঠেছে, পড়েছে, পড়েছে।
আরে ছোটই হোক।
তো বন্ধুরা নদী বাঁধ ধরে আস্তে আস্তে দাসপুর টু ব্লকে জোতকারামগড় ছেড়ে দিয়ে এই মুহূর্তে পৌঁছে গেছি ঘাটাল ব্লকে শ্যামসুন্দরপুরে। আর এই দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদ এবং তার দরুন যে সমস্ত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর নদী বাঁধের কন্ডিশন কি, একদম জল কিন্তু বাঁধের গায়েতেই রয়েছে এবং অনেক মানুষ যাদের নদীর গায়েতে বাড়ি তারা কিন্তু শিফট করে মানে উল্টো দিকে যাতে বসবাস করা যায় সেই ব্যবস্থা করছেন।
ছাদটা ডুবে গেছে, ওইটা একটু দেখিয়ে দিন। ওই যে বাঁদিকে ছাদটা ডুবে আছে।
দেখতে পাচ্ছেন বাড়ি ঘরদোর সব প্লাবনের জলেতে কিন্তু একতলা থেকে আরম্ভ করে দুতলা মানে ডুবতে বসেছে, সেগুলো সব তুলে ধরছি আপনাদেরকে। বন্ধুরা, এই মুহূর্তে পৌঁছেছি আপনার দেখতে পাচ্ছেন শ্যামসুন্দরপুরের শীতলা মাড়োর যে নাট মন্দির রয়েছে, আর নাট মন্দির তো ডুবে গেছে, আর তার সামনেই দেখতে পাচ্ছেন যে দুর্গাপুজোর মণ্ডপের প্রস্তুতি চলছে, আর পুরোটাই এই মুহূর্তে রূপনারায়ণের জলে কিন্তু প্লাবিত। জল কি বাড়ছে না কমছে?
জল বাড়া আছে।
বাড়া আছে না? তো বন্ধুরা, এই মুহূর্তে নদীবাঁধ ধরে ঘাটালের দিকে যেতে যেতে পৌঁছে গেছি শ্যামসুন্দরপুরের সামুই হালে। আর দেখতে পাচ্ছেন কালকের মতো পড়ন্ত বিকেল, আর আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে, কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে রূপনারায়ণ নদ। এ দেখতে পাচ্ছেন একবারে মানে আপনার যে বাঁধ রয়েছে, বাঁধের গা লাগোয়া রূপনারায়ণ এখানে প্রবাহিত হচ্ছে। আর ওপারটা হচ্ছে হুগলির ঘোড়াদহ, ওপারেও কিন্তু একটা হচ্ছে মানে হানা হয়েছে। তো ভয়ঙ্কর রূপ এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি। ঘাটালবাসীরা কিন্তু বেরিয়েছে এই মুহূর্তে এই বিকেলেতে বন্যা দেখতে। আর সামুইহাল এই জায়গাটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক জায়গা, অনেকবারই কিন্তু এই বাঁধ ভেঙেছে। আর দেখতে পাচ্ছেন সেই জন্য রাত্রেতেও যে নজরদারি করার জন্য এই ধরনের টিউবলাইট এবং বিভিন্ন সাজ সরঞ্জামের এখানে কিন্তু মজুদ রাখা রয়েছে। বন্ধুরা, এই বাঁধটাকেও কিন্তু আজ রাতে যে কোনোভাবে রক্ষা করতে হবে, সামুইহালের বাঁধ। তো এটা যদি কোনো কারণে ভেঙে যায়, একাশি মৌজা থেকে আরম্ভ করে আপনার ঘাটাল শহর তো সব কিছুই ডুবে যাবে, যেগুলো এখনও পর্যন্ত মানে বলবো বেঁচে রয়েছে। তো বন্ধুরা, যতটা সুন্দর দেখছেন ততটাই ভয়ঙ্কর হচ্ছে এই সামুইহালের বাঁধ। একবার যদি ভেঙে যায় তো ঘাটাল শহর থেকে আরম্ভ করে একাশি মৌজা প্লাবিত হতে কয়েক ঘন্টা মাত্র সময় লাগবে। এই মুহূর্তে বন্ধুরা, এই যে আমাদের যে motovlogটা, তাতে এসে পৌঁছেছি নদী বাঁধ ধরে হরিশপুরের সুইলিশ ঘেটের সামনে। দেখতে পাচ্ছেন এখানের অবস্থাটাও কিন্তু ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে কিন্তু রাত্রের দিকে এই বাঁধ চটকে যেতে পারে। তো বন্ধুরা, গতকালের মতো আজকেও পৌঁছালাম হরিশপুর খেয়াঘাটে এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রূপনারায়ণের পরিস্থিতি এই মুহূর্তে।
তো বন্যার তো এতটুকু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, উল্টে যেটা বলার সেটা হচ্ছে যে বন্যা পরিস্থিতি কিন্তু রীতিমতোভাবে অবনতি হয়েছে। বিশেষ করে উল্টো দিকে হুগলির ধান্যঘড়ি, কাকনান, ওইদিকে ঘোড়াদহ যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখানকার মানুষ কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছেন। আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, বন্দর থেকে হরিশপুর যে খেয়া চলাচল সেটা কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে বন্ধুরা। তো বিকল্প পথ কিন্তু আপনারা ভাববেন, এই মুহূর্তে কোনোরকম খেয়া চলছে না দুই পাড়ের মধ্যে।
আজ বিকেলে মোটো ব্লগিং করতে করতে আপনাদেরকে ঘাটালের কয়েকটি গুরুত্বপূর্ণ নদী বাঁধ এবং উদ্ভূত যে বন্যা পরিস্থিতি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা বন্ধুরা।